বোন নিয়েছিল ব্রেড অমলেট, কিন্তু আমরা সেটা খাবো না।
দেখা একবার মুখটা দেখা।
এটা আর এখানে এসে দেখলাম কিছু ফরেনার্স।
এই যে আমার এই বেড আর এই মা আর বোনের বেড। তো শপিং এর তিনটে ব্যাগ যথেষ্ট ছোট নয়। বাবা, আমার এই বিছানা আমার জন্য কাঁদছিল।
4000 টাকা তোলার চেষ্টা করলাম, তো সেই টাকাটা আমাদের দেখাচ্ছে উঠে গেছে, মেসেজ দিয়ে দিল, কিন্তু টাকাটা উঠলো না।
হ্যালো, এই যে আমার বোন এখন ছবি তুলছে। তো welcome back to my channel, আর আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কামার নতুন একটি vlog নিয়ে।
Darjeeling এ আজকে আমাদের তৃতীয় দিন।
চলো আমরা পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। মার্কেটে কালকে গেছিলাম, প্রচুর শপিং করেছি, সেটা তো তোমরা দেখেছো। এবারে তোমাদেরকে নিয়ে যাব আশেপাশের কাছে যেগুলো আছে সেগুলো একটু দেখাবো।
ব্লগটা দেখতে থাকো আর অবশ্যই আমার দিদির চ্যানেলটি কমা সাহাকে সাবস্ক্রাইব করে দাও।
চলো তাহলে তোমাদেরকে এবার নিয়ে যাই Darjeeling এর আরো কিছু সাইট সিন করাতে। আর আমাদের রুমের অবস্থা দেখবে কি করেছি, রুমের অবস্থা পুরো একদম, দাঁড়াও লাইটটা জ্বালাই।
আমরা হোটেল রুমকে একটু সুন্দর করে রাখি।
হ্যাঁ এই দেখো, এই যে বিছানা, এই যে দেখো, এই যে দেখো, দেখেছো?
This is our বিছানা।
আর এই দেখো এইদিকে এটা হচ্ছে আমার বিছানা, এই যে আমার বিছানার অবস্থাটা একবার দেখো, ঠিক আছে? আর এই যে আমাদের যে সুটকেস কিভাবে খুলে পড়ে আছে, ওইদিকে সমস্ত কিছু, মানে চারিদিকে শুধু জামা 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 হয়ে আছে একটা ব্যাপার। তো পর্দাটা দেখো। তো তাহলে চলো এবার বেরোনো যাক। আজকে আমি যেরকম ড্রেস আপ করেছি, একটা জিন্স পরেছি আর বুট, সাথে এই জ্যাকেটটা। আর আমার বোনও মোটামুটি আমরা তো দেখছোই প্রত্যেকদিন একটু সেম সেম সাজছি। এই যে আমার বোনও মাথাতে এরকম নিয়ে লাগিয়েছে। আর এই যে চেক্স, ওর চেক্স জ্যাকেট ভীষণ পছন্দ ছিল।
বেরিয়ে পড়লাম আমরা। কালকে শপিং করে সমস্ত টাকা পয়সা মানে হাতে যা ক্যাশ ছিল তা শেষ করে দিয়েছি, তো আজকে সেই কারণে প্রথমে atm-এ যেতে হবে। রোদটা কিন্তু দারুণ উঠেছে আজকে। আমরা অলরেডি এখন atm থেকে বেরোলাম, কিন্তু সেখানে একটা ঝামেলা হয়ে গেছে। আমরা প্রথমে 10,000 টাকা atm থেকে তোলার চেষ্টা করছিলাম, ওটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের atm ছিল, কিন্তু আমাদের অ্যাকাউন্ট অন্য ব্যাংকের রয়েছে, atm কার্ডটা অন্য ব্যাংকের। তো তোলার সময় উঠলো না প্রথমে, তারপরে আমরা 4000 টাকা তোলার চেষ্টা করলাম, তো সেই টাকাটা আমাদের দেখাচ্ছে উঠে গেছে, মেসেজ দিয়ে দিল, কিন্তু টাকাটা উঠলো না। আমরা ওখানে ব্রাঞ্চে যোগাযোগ করলাম, SBI branch ছিল, তো ব্রাঞ্চে যোগাযোগ করলাম, তো ম্যানেজার বললো যে তোমাদের টাকাটা উইদিন 3 ডেজ ঢুকে যাবে। কিন্তু আমরা প্রচণ্ড টেনশনে পড়ে গেলাম, আর পরবর্তীতে আর টাকাটা তোলারও সাহস পেলাম না। তো সেখান থেকে বেরিয়ে আর কি করণীয়, চলে এলাম আমরা এখানে দার্জিলিংয়ের ঘুম স্টেশনে। এইখানে দেখো চার্টে দেওয়া আছে সময় এবং অ্যামাউন্ট টয় ট্রেনে ওঠার। আসলে আজকের দিনটাই আমাদের খারাপ, টয় ট্রেনও পেলাম না, যদিও আমরা জানতাম এটা আগের দিনই বুকিং করতে হয়।
তো ছোট্ট একটা মিস্টেকের জন্য আমরা টয় ট্রেন বুকিং করতে পারিনি। ভাবলাম আজ বুকিং করবো আর আগামীকাল আমরা ট্রেনে উঠবো, কিন্তু মা বলল যে না, কালকে আমাদেরকে এখান থেকে বেরোতেই হবে বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, কী আর করার, তোমরা আসলে কিন্তু অবশ্যই টয় ট্রেনে উঠবে। এখানে যেগুলো স্ট্রিট ডগ রয়েছে তাদের এত লোম দেখে খুব ভালো লাগছিল। আর পাশেই ছিল মাছের বাজার, যেখানে চড়া দামে মাছ বিক্রি হচ্ছে। এখান থেকে বেরিয়ে চলে এলাম, এবারে যাব মাল রোডে। এখন আমরা মাল রোডের দিকে যাচ্ছি। আমরা যেখানে স্টে করেছিলাম তার সামনেই একটা বড় সিঁড়ি আছে, যেটা দিয়ে ওপরের রাস্তায় চলে যাওয়া যাবে। তো মা সেটাই আমাকে দেখিয়ে বলছিল, আর আমরা সেই রাস্তা ধরে ওপরে চলে এলাম। এই দেখো আমাদের পাশে অনুগালায়া ডিএসএস, যেখানে আমরা আছি। দার্জিলিং মেন বাস স্ট্যান্ড এটা। আর এখানে এসে দেখলাম কিছু ফরেনার্স এসছে ঘুরতে। আমার বোনের খুব শরীর খারাপ করছিল, তো ও একটুখানি ফ্রেশ হয়ে নিল। তারপরে আমরা মাল রোডের দিকে গেলাম। তো এখানে মেয়েদেরকে দেখছি কত ভারী ভারী বোঝা পিঠে নিয়ে এতটা ঢাল রাস্তা দিয়ে ওপরের দিকে উঠছে। আর এখানে রোদটা এত সুন্দর পড়েছে, তবুও সোয়েটার পরে আছি, কোনো রকম গরমের লেশ নেই। এত এত রাস্তাগুলো দিয়ে হাঁটছি, উঁচুতে উঠছি, তারপরেও উঁচু নিচু রাস্তা, তারপরেও কোনো রকমই গরম লাগছে না। এইখানে দেখো দুটো সিলিন্ডার নিয়ে যাচ্ছে একজন মহিলা, এতটা রোদ আছে, তারপরে সোয়েটার পরে দুটো সিলিন্ডার নিয়ে যাচ্ছে। তো এখানে আমরা কিছুটা টাইম কফি, চা, যার যা পছন্দ খেলো। আর ঠান্ডা আছে তাও আমরা আইসক্রিম খাচ্ছি। এই যে বোন আইসক্রিম নিয়ে অলরেডি বসে পড়েছে। তারপরে আমরা এখান থেকে গিয়ে লাঞ্চ করব। তো লাঞ্চের জন্য আমরা হোটেল মহাকাল অ্যান্ড রেস্টুরেন্ট এটাই পেলাম, মাল রোডের একদম পাশে। তো এখানকার খাবার দাবার খুব ভালো ছিল, কিন্তু এখানে লাইন পড়েছিল একটা বিশাল বড়। তো তারপরে মোটামুটি যখন আমরা নামছিলাম, মানে নিজেদের স্টেতে আসছিলাম, তখন কিছু শপিং করলাম। আর তারপরে রাত্রের ডিনার করলাম মোমো দিয়ে। আর এখানে এসে আমি একটা দিনও মোমো মিস করিনি। এই ডিনারের পরে আমরা একটু পাশের ছোট্ট একটা শপিং স্পট ছিল, তো সেখান থেকে কিছুটা শপিং করে ফিরছিলাম। এবারে রাত্রেবেলাতে ঘরে গিয়ে এখন আমরা ব্যাগ গোছাবো, তারপর সকাল সকাল বেরিয়ে পড়বো দার্জিলিংকে বাই বাই জানিয়ে। তো চলো এবারে তোমাদেরকে বাকিটা শেয়ার করব যে আমরা কিভাবে বাড়ি ফিরছি।
Hello guys, good morning. আজকে চতুর্থ দিনে আমরা ভোরবেলায় উঠেছি ঘুম থেকে, একদম 7টা বাজে। বেরোবো, রুম ছেড়ে দিতে হবে। লাস্ট মিনিট প্যাকিং চলছে আমাদের। আর আমরা তিনটে বড় ব্যাগ নিয়ে এসেছিলাম, একটা ট্রলি সাথে দুটো ব্যাগ ছিল, বাট যাওয়ার সময় 6টা ব্যাগ হয়ে গেছে, তিনটে ব্যাগ এক্সট্রা, মানে শপিং এর ব্যাগ। এই দিকের যে তিনটে ব্যাগ ছিল আমরা যে নিয়ে এসেছিলাম, তার মধ্যেও হাফ ব্যাগ শপিং আছে, আর এদিকে হচ্ছে তিনটে ব্যাগ হয়ে গেছে শপিং এর, চারটে হয়েছে, চারটে ব্যাগ হয়েছে শপিং এর। মানে ভাবা যায় আমরা তিনটে মানুষ কি করে এতগুলো ব্যাগ নিয়ে যাবো। সাধারণত এই তিনটে ব্যাগ আমরা নিয়ে এসেছিলাম, বাট এই যে ব্যাগটা দেখছো, চটের ব্যাগটা, এটার হাফ ব্যাগ শপিং রয়েছে, ঠিক আছে। আর এই দেখো শপিং এর তিনটে ব্যাগ যথেষ্ট ছোট নয়, এগুলো কিন্তু অনেক বড় বড় আর যথেষ্ট ভারী হয়েছে শপিং করে। কিভাবে নিয়ে যাব আমরা জানি না। আর লাস্ট মিনিটের আমাদের প্যাকিং চলছে, যে বোন, মা আর আমাদের এই যে আমার এই বেড আর এই মা আর বোনের বেড। তো আমরা এখন চলে যাব। চলো এবার যাত্রাপথ তোমাদের সাথে শেয়ার করব। বল কেমন লাগলো এখানে থাকতে? বমি টমি করে তো একাকার করলি। দেখা একবার মুখটা দেখা। ওর লাস্ট টাইম শরীর খারাপ হয়ে গেছিলো খুবই কালকে, এটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, দেখেছো। আর আজকেও সুস্থ আছে। চলো এবার তাহলে বেরোবো আমরা। চলো বাই বাই, বেরিয়ে গেলাম রুম ছেড়ে, টাটা।
আমরা সব লাগেজগুলো এইভাবে এক জায়গাতে এনে রাখছিলাম, যেখানে মা ছিল বসে, আর মার কাছে সব লাগেজগুলো দিলাম। তারপরে আমাদের গাড়ি আসলো, আর সেই গাড়িতে সমস্ত কিছু তুলে দিলাম। তুলে দিয়ে তারপরে আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব এই গাড়িতে করে। তো তারপরে মা বলল জল নিয়ে আসার জন্য, তো জলটাও নিয়ে নিলাম, কারণ এতটা রাস্তা পথে জানি না কোথায় কি পাবো না পাবো। তো সেখান থেকে আমরা চলে এলাম একটা ধাবাতে, যেটা মাঝখানে ছিল। সেই নামতে মাঝখানে অনেক খাবারের দোকান রয়েছে, তো আমাদের গাড়িটা এই দোকানটাতেই দাঁড়ালো। আর এখানকার খাবার জাস্ট দারুণ ছিল, দারুণ ছিল। তো আমরা এখানে নিলাম রুটি আর সবজি, মানে রুটিটা এত মোটা মোটা, এতটা সুন্দর যে কী বলবো। তো বোন নিয়েছিল ব্রেড অমলেট, কিন্তু আমরা সেটা খাবো না, কারণ বুঝতেই পারছো জার্নি, তার উপরে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করতে হবে। তো তারপরে আমরা চলে এলাম শিলিগুড়িতে। আর এখানে এসে কি বীভৎস গরম, জ্যাকেট বাপরে বাপ সব খুলে ফেলতে হলো গা থেকে। আমাদের এই যে জ্যাকেটগুলোকে রেখে দিলাম বাসের মাথার ওপরে, আমরা এবার এখান থেকে বাস ধরে সোজা মালদা চলে যাব। মালদা যেতে যেতে তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, যখন তোমরা দার্জিলিং থেকে বেরোবে, গাড়িতে উঠবে, তো তখনই কিন্তু দাম দর করে নেবে যে কত টাকা তোমরা দেবে শিলিগুড়ি আসার জন্য। ন্যাচারালি 250 টাকা করে নেয় পার হেড, কিন্তু মাঝখানে চারজনের সিট, সেখানে তোমরা তিনজন বসে যাও আর চারজনের ভাড়া দিয়ে দিও। তো আমরা এটা কেন মানবো? তোমরা যদি লোক পাও তাহলে অবশ্যই আরেকজনকে ওঠাও, তাই না? আমরা যেটা ভাড়া সেটাই দেবো। তো যাই হোক, এটাই কথা হয়েছিল। তারপরে বাড়ি আসার পরে দেখো ডোডোকে, মাকে তো কিছুতেই ছাড়ছে না, মানে কি বলবো, যেমন ঝাঁপাঝাঁপি করছে, লাফালাফি করছে যে বলার কথা না।
তুমি
বলে হচ্ছে নাকি রে, বলে হচ্ছে।
বাপরে, মায়ের কোলে মাথা গুঁজে দিচ্ছে।
বুঝুন পেটে কিছু নাই।
কিরে
বসো না, বসো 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 শোনা, বসো
দেখো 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 কি অবস্থা দেখো ডোডোর। মাকে হাত দিয়ে ডাকছে, পা দিয়ে ডাকছে, উফ মানে ও একদম মাতোয়ারা হয়ে গেছে মাকে পেয়ে।
বসো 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 বসো, শোনো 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 শোনো, গেল।
বাপরে, একটু বসলো। থাম, জল খাবি,
তোকে আদর করি ভোলাগুলো তোকে তা আদর
লিমা থাম একটু, থাম, জল খাও জল খাও জল খাও, ওই জল খাও।
খাও জল খাও। নিতেই পারলাম না। আমার এই বিছানা আমার জন্য কাঁদছিল,
তোর বিছানা এত পরিষ্কার করলো কে?
বাবা আমার এই বিছানা আমার জন্য কাঁদছিল। এবার আমি এখানে শোবো, এখন বিছানা প্রাণ পাবে না, মানে আমি প্রাণ পাবো না। নিজের বিছানায় কি শান্তি। কিন্তু এখন আমাকে জামা কাপড়গুলো ছাড়তে হবে। আর পাক্কা 13 ঘন্টার জার্নি করে এসেছি, পা হাত ধুতে হবে, তারপরে আমি এই বিছানায় ওঠার ঠিকভাবে শোয়ার পারমিশন পাবো। এই যে দেখো, তার মধ্যে আবার ডোডোকে দেখো করে শোনা মানিক চাঁদ, এই যে মানিক চাঁদ, ডোডো, এই যে দেখো দেখো ডোডো ডোডো ডোডোর এক দিদি চলে এসেছে। 13 ঘন্টার জার্নি শেষ করে অবশেষে বাড়িতে নিজের বিছানায় উঠতে পারলাম, এসে পৌঁছলাম। এবার আমি ফ্রেশ হব। তো অনেক কষ্ট করে ঘুরতে ঘুরতেও তোমাদের জন্য ভিডিও করেছি, আর সেটা এডিট করে পোস্ট করব। তো সবগুলো ভিডিও দেখো, আর তোমাদের যদি উপকার হয়, কাজে আসে, ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো তাহলে এই Darjeeling tour এর জার্নির vlog সম্পূর্ণ সিরিজের লাস্ট সিরিজটাও শেষ করে ফেললাম তোমাদের ভালোবাসায়। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা vlog নতুন একটা জার্নি নিয়ে। টাটা।